আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনের কর্মযজ্ঞ কেমন ছিল এবং সেখান থেকে আমাদের করণীয় সুন্নতগুলো কি কি সে সম্পর্কে আমরা কয়েকটি পর্ব সাজানোর চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমরা প্রথম পর্বে নবীজির আবাসে তার দৈনন্দিন জীবন, নবীজির একান্ত ব্যক্তিগত সময়, ঘুমন্ত এবং জাগ্রত অবস্থায় নবীজির আচার ব্যবহার, নবীজির বিশ্রামের ধরন, নবীজির অন্যান্য দৈনন্দিন কাজ সম্পর্কে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকের পর্বে আমরা উপস্থাপন করার চেষ্টা করব মহানবীর সম্পত্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জিনিস, নিজ স্ত্রীগণের সাথে নবীজির স্নেহময় আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ঘটনাবলী, দাস দাসীদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ এবং নবীজির খাদ্যাভ্যাস সম্পর্কে বিস্তারিত। আশা করব এখান থেকে আপনারা বেশ কিছু পালনীয় সুন্নাত সম্পর্কে ধারণা পাবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ রাসূল হযরত_মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই কিন্তু অঢেল ধন সম্পদের মালিক হতে পারতেন। আল্লাহ তাআলা তাকে সে সুযোগ দিয়েছিলেন, কিন্তু তিনি দুনিয়ার আরামায়েশকে প্রাধান্য না দিয়ে পরকালের জন্য সব সুখ গচ্ছিত রেখেছিলেন। মক্কার মুশরিকদের বড় বড় নেতারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তাকে বলে তিনি যদি ইসলাম প্রচার বন্ধ করেন তাহলে আল্লাহর রাসূলকে তারা সম্পদ দিয়ে ভরিয়ে দেবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ডান হাতে যদি সূর্য এবং বাঁ হাতে যদি চাঁদও দেওয়া হয় তবু আমি ইসলাম প্রচার করা বন্ধ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঢেল সম্পদ না থাকলেও একজন মানুষের স্বাভাবিক জীবন যাপনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ম, ধনুক, তীর, বর্ষা ও ঢাল ছিল। তার তিনটি পোশাক ছিল যা তিনি জিহাদে ব্যবহার করতেন। তার একটি লাঠিও ছিল, তিনি এটি নিয়ে হাঁটতেন এবং এটির সাহায্যে সওয়ার হতেন এবং এই লাঠিটিকে তিনি উটের সাথে ঝুলিয়ে রাখতেন। তার একটি কাঠের বাটি ছিল যার হাতল ছিল কাঠের এবং তার একটি কাচের বাটিও ছিল। একটি কলসও ছিল যেটাতে তিনি রাতে প্রস্রাব করতেন। তার কাছে পানির জন্য একটি চামড়ার মশক এবং পাথরের তৈরি একটি পাত্র ছিল যা তিনি অজু করার জন্য ব্যবহার করতেন। তাছাড়াও তার কাছে কাপড় ধোয়ার জন্য একটি পাত্র এবং হাত ধোয়ার জন্য আরেকটি বড় পাত্র ছিল। তার কাছে একটি তেলের শিশি এবং একটি ব্যাগ ছিল যাতে একটি আয়না ও চিরুনি সবসময় রাখা থাকত। তার চিরুনি ছিল সেগুন কাঠের তৈরি। তার কাছে একটি সুরমা দানিও ছিল। তিনি যখন ঘুমাতে যেতেন তখন প্রতিটি চোখে সুরমা তিনবার করে লাগাতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য চোখের মধ্যে সুরমা লাগানো একটি সুন্দর সুন্নাত।
তিনি তার ব্যাগে সবসময় একটি কাঁচি ও মিসওয়াকও রাখতেন। এছাড়াও চারটি হাতল সমৃদ্ধ তার একটি বড় বাটি ছিল, যা চারজন লোক বহন করতে পারত। তার বিছানা সেগুন কাঠের তৈরি ছিল। এগুলোই ছিল বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সম্পদসমূহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত_মুহাম্মদ সাঃ সম্বন্ধে একটি ধারণা প্রচলিত আছে যে তিনি গরিব ছিলেন। দারিদ্র্যের কষাঘাতে তিনি ঠিকমতো আহার করতে পারতেন না। ক্ষুধার তাড়নায় অনন্য পায় হয়ে বেটে পাথর বেঁধে একটু আরাম পাওয়ার চেষ্টা করতেন। তার পরিধান করার মতো কোনো ভালো জামা কাপড় ছিল না। ছেঁড়া জামায় 70 তালি দিয়ে তা পরতেন। নিজের জীবিকা নির্বাহের জন্য ইহুদির বাগানে গভীর কুয়া থেকে পানি তুলতেন এবং এক বালতি পানির বিনিময়ে একটি খুরমা লাভের আশায় কাজ করতেন। দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন সম্পর্কে এই ধরনের উক্তিকে ইতিহাসের আলোকে যাচাই করলে এর কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না, বরং উদ্দেশ্যমূলকভাবে তাকে মানুষের কাছে হেয় করার লক্ষ্যে মিথ্যা প্রচার করা হয়েছে বলে প্রতীয়মান হয়। আল্লাহ নিজে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুউচ্চ মর্যাদার স্বীকৃতি দিয়েছেন। Hadith এ কুদসিতে এরশাদ হয়েছে, আমি আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি আপনাকে জগৎসমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 107। আল্লাহ রাব্বুল ইজ্জত যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, যিনি ছিলেন দো জাহানের রহমত স্বরূপ, তিনি গরিব হন কিভাবে? হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের সবচেয়ে সম্ভ্রান্ত ও প্রভাব প্রতিপত্তিশীল কুরাইশ বংশের হাশিমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা হজরত আবদুল্লাহ ছিলেন তৎকালীন মক্কা নগরী শাসনকর্তা ও পবিত্র কাবা শরীফের হেফাজতকারী আব্দুল মুত্তালিবের সবচেয়ে আদরের সন্তান। আর মাতা সৈয়দা আমিনা ছিলেন মদিনার বনু জাহারা গোত্রের খ্যাতনামা এবং সম্মানিত নেতা আব্দুল ওয়াহাবের কন্যা। সুতরাং হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃকুল এবং মাতৃকুল উভয় দিক থেকে আরবের সবচেয়ে ধনী, সম্মানিত ও শ্রেষ্ঠ পরিবারের লোক ছিলেন। প্রাচীন আরবের ধনী ব্যক্তিরা বাণিজ্য কাফেলা নিয়ে পণ্য ক্রয় করার জন্য সিরিয়া গমন করত। আরবের এ রেওয়াজ অনুযায়ী ধনাঢ্য ব্যক্তি হিসাবে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হজরত আবদুল্লাহ বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া গমন করেছিলেন এবং বাণিজ্য শেষে মক্কায় ফেরার পথে রোগাক্রান্ত হয়ে মদিনায় ইন্তেকাল করেন। হজরত আবদুল্লাহ ইন্তেকালের সময় হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃগর্ভে ছিলেন। তথাপি সৈয়দা আমিনার সেবার কোনো অন্ত ছিল না হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। ধাত্রী হিসাবে উপস্থিত ছিলেন কুলীন বংশের সম্মানিত রমণী ও বিশ্বস্ত সাহাবী হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতা আশুফা এবং আবিল আশের মাতা ফাতিমা বিনতে আবদুল্লাহ।
মক্কার অভিজাত বংশের রেওয়াজ ছিল যে শিশুর জন্মের কয়েকদিন পর তাকে কোনো বেদুইন মহিলার নিকট সোপর্দ করে দেওয়া, যাতে শিশুটি খোলা প্রান্তরে উন্মুক্ত ও পরিচ্ছন্ন আলো বাতাসে লালিত পালিত হয়, তার ভাষা সুস্পষ্ট ও বিশুদ্ধ হয় এবং শারীরিক গঠন দৃঢ় ও মজবুত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। ফলে তাকে অতি সম্মানজনক পারিশ্রমিকের বিনিময়ে সুন্দর এবং প্রাণোজ্জ্বল ভাষা ও সদাচরণের জন্য খ্যাত তাইফের উপকণ্ঠে হুনাইন সংলগ্ন মরুপ্রান্তরে অত্যন্ত কুলীন বংশ বনু সাদ গোত্রের ধৈর্যশীলা, মর্যাদা ও সৌভাগ্যগুণে বিভূষিতা বিবি হালিমার কাছে দেওয়া হয়। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার পর বিবি হালিমার সংসার সম্পদে আয় রোজগারে অনেক উন্নতি ও সমৃদ্ধি লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালন এত জলদি সম্পন্ন হয় যে 2 বছরের মধ্যেই তিনি সবল স্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠেন। সুতরাং তিনি এত গরিব ছিলেন না যে খাবারের অভাবে পেটে পাথর বেঁধে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জিনিস কি কি ছিল তা বিভিন্ন Hadith থেকে পাওয়া যায়। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির দখলে কোনো দিনার ছিল না, দিরহাম ছিল না, ছাগল ছিল না, উট ছিল না। অন্য একটি Hadith এ উমর বিন হারিস থেকে বর্ণিত যে নবীজি তার ওসিয়তে অস্ত্র এবং একটি টাট্টু ঘোড়া এবং সামান্য জমি যা দান করা হয়েছিল তা ব্যতীত কিছুই রেখে যাননি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রসুল একটি পুরনো ঘোড়ার উপর চড়ে হজ করেছিলেন, যা একটি পশমের চাদরে আবৃত ছিল এবং যার জন্য 4 দিরহামের বেশি খরচ হয়নি। এমত অবস্থায় তিনি দোয়া করলেন, হে আল্লাহ, এই হজকে শুদ্ধ এবং ছলনা ও ভানমুক্ত করে দাও। যদিও তিনি এই হজ করেছিলেন যখন তার জন্য পৃথিবীর ধনভাণ্ডার উন্মুক্ত করা হয়েছিল এবং তিনি কোরবানির জন্য তার সাথে 100 উট নিয়ে গিয়েছিলেন। নিজ স্ত্রীগণের সাথে নবীজির স্নেহময় আচরণ ছিল খুবই সুমধুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কিরূপ আচরণ করেছিল তা তার উম্মতের জানার একান্ত প্রয়োজন আছে। দাম্পত্য জীবনে সুখী হতে হলে আল্লাহ রাসূলের সেই সুন্নতগুলো মানা প্রতিটি পুরুষের জন্য আবশ্যিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের অধিকারের ক্ষেত্রে সম্পূর্ণ সমতা ও ন্যায় বিচার পালন করতেন। তিনি কখনোই তাদের মধ্যে বৈষম্য করতেন না। যখন ভালোবাসার কথা আসত তখন তিনি বলতেন, হে আল্লাহ, আমার যা ক্ষমতা আছে আমি তা সমানভাবে বন্টন করেছি, কিন্তু যা আমার নিয়ন্ত্রণের বাহিরে তার জন্য আমাকে দোষ দিও না। অর্থাৎ তিনি এখানে তার স্ত্রীদের প্রতি তার ভালোবাসাকে বুঝিয়েছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন স্ত্রীকে তালাক দিয়েছিলেন, কিন্তু তারপর পুনরায় মীমাংসা করেছিলেন। এছাড়াও তিনি স্ত্রীদের থেকে এক মাস আলাদা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক সম্পর্ক ছিল সহনশীলতা ও উচ্চ নৈতিকতার নমুনা। তিনি সৈয়দা আয়েশার হাঁটুতে হেলান দিয়ে সেই অবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। কখনো যদি তার ঋতুস্রাব হয়ে যায় তখনও তিনি তার প্রতি মনোযোগ দিতেন। কখনো কখনো রোজা রাখা অবস্থায় স্ত্রীকে চুম্বন করতেন। এসবই ছিল তার স্ত্রীদের প্রতি তার মহান আচার ব্যবহার ও স্নেহের ফল। তিনি যখন ভ্রমণের ইচ্ছা করতেন তখন তিনি তার স্ত্রীদের মধ্যে লটারি করতেন। যে স্ত্রীর নাম উঠে আসত সে তার সাথে যাবে, তাহলে কারোর জন্য কোনো অজুহাত থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের সাথে উত্তম আচরণ করে, এবং আমি আমার পরিবারের সাথে তোমাদের সবার চেয়ে বেশি উত্তম আচরণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসরের নামাজ আদায় করে ফেলতেন তখন তিনি প্রতিদিন তার সকল স্ত্রীদের কাছে যেতেন এবং তাদের সাথে বসে তাদের হালচাল জানতেন, এবং যখন রাত হতো তখন তিনি যে স্ত্রীর পালা হতো তার ঘরে যেতেন এবং সেখানে রাত কাটাতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালা নেওয়ার ব্যাপারে এতটাই কঠোর ছিলেন যে তিনি কখনোই আমাদের একজনকে অন্যজনের ওপর পছন্দ করেননি। তিনি প্রতিদিন সব স্ত্রীর সাথে দেখা করতেন না। এই ঘটনা ঘটা বিরল ছিল। একদিন সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি যদি আমার সাথে নবীজিকে খুশি করেন তাহলে আমি আপনাকে আমার পালা দিয়ে দেব। সে বলল, ঠিক আছে। তাই সৈয়দা সাফিয়ার পালা হওয়ার দিন সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি কেন এসেছ? ফিরে যাও, এখন সাফিয়ার পালা। তিনি উত্তর দিলেন, এটা আল্লাহর বরকত, তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন। তারপর তিনি তাকে সবকিছু বললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি খুশি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের প্রথম ও শেষ অংশে তার স্ত্রীদের কাছে যেতেন এবং কখনো তিনি গোসল করে ঘুমাতেন, আবার কখনো অজু করে ঘুমাতেন। তিনি আনসার মেয়েদেরকে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে খেলার জন্য আমন্ত্রণ জানাতেন এবং তাদের সাথে সকল যুক্তিসঙ্গত কাজে যোগ দিতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি পান করতেন তখন তিনি তার হাত থেকে বাটিটি নিতেন এবং যেখানে তিনি পান করেছিলেন সেখানে ঠোঁট রাখতেন। যখন সে হাড় থেকে মাংস খেতেন তখন তিনি তার মুখ যেখানে সে খেয়েছিল সেখানে রাখতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা আয়েশার সাথে একটি দৌড় প্রতিযোগিতায় অংশ নেন এবং উভয়ে একসঙ্গে দৌড় শুরু করেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে জয়লাভ করেন। কিছু সময় পরে তারা আবার প্রতিযোগিতায় অংশ নেয়। এবার জিতলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি প্রথমে জিতেছ, এটাই তার প্রতিদান।
কখনো কখনো স্ত্রীরা এখানের ওখানের গল্প কাহিনী শোনাতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন এবং কখনো কখনো নিজের পূর্ব অভিজ্ঞতার গল্প বলতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে কথা বলতেন, হাসতেন এবং গল্প করতেন এবং কেউ বুঝতেই পারত না যে তিনি একজন মহানবী। কিন্তু যখন ধর্মীয় বিষয় বা নামাজের সময় হতো তখন মনে হতো তিনি সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। নবীজির স্ত্রীদের খাবারের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা ছিল না। তারা যা খুশি খেতে পারতেন এবং তারা যা খুশি পরতেন, যদিও দারিদ্র্যের কারণে ভালো খাবার খুব কমই খাওয়া হতো। তিনি তার পরিবারের জন্য সোনা ও রূপার গহনা পছন্দ করেননি। সে সময়ে হাতির দাঁতের গহনা চল ছিল এবং তিনি তার স্ত্রীদের কাছে এই হাতির দাঁতের গয়না পরিধান করার জন্য সুপারিশ করতেন। তিনি চাইতেন যে তার স্ত্রীরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং তিনি কখনোই তার স্ত্রীদেরকে ধমক দেননি এবং খারাপ ব্যবহার করেননি। কিছু আপত্তিকর মনে হলে তিনি তাদের প্রতি মনোযোগ কমিয়ে দিতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার ঘরে প্রবেশ করতেন তখন হাসি মুখে প্রবেশ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সাথে তার কিছু উল্লেখযোগ্য ঘটনাবলী Hadith এ বর্ণিত হয়েছে। সাওয়ার গোত্রের এক ব্যক্তি বর্ণনা করেন, আমি সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব কায়দা সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তিনি বললেন, আপনি কি কোরআন মাজিদ পড়েন না? আর আপনি অবশ্যই একটি চমৎকার চরিত্রের মানদণ্ডে আছেন। বর্ণনাকারী বলেন, আমাকে এ সম্পর্কে কিছু বলুন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার তৈরি করেছিলাম এবং সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার জন্য খাবার তৈরি করেছিল। আমি আমার দাসীকে বললাম, যাও এবং দেখো, যদি হাফসা খাবার এনে মাদুরের উপর রাখে তাহলে তার খাবার ফেলে দিবে এবং সেখানে তুমি আমার রান্না করা খাবারের পাত্রটি রাখবে। এরপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খাবার নিয়ে আসে তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী হাফসা চলে যাওয়ার পর হাফসার আনা খাবার ফেলে দেয় এবং এতে খাবারের থালাও ভেঙে যায়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই খাবার দেখে তখন তিনি মাটি থেকে সেই খাবার তুলে সংগ্রহ করে এবং হাফসাকে বলে, হাফসা, তুমি আয়েশার কাছ থেকে প্রতিশোধ নাও, অর্থাৎ থালার বদলে একটি থালা নাও। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মিষ্টি খাবারের কৌটা এনেছিলাম, যা আমি তার জন্য প্রস্তুত করে রেখেছিলাম। সেখানে উপস্থিত সৈয়দা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম এটা খেতে। সে কিছু কারণে না করল। আমি তাকে বললাম, হয় তুমি এটা খাও, নয়তো আমি এটা দিয়ে তোমার মুখ ভরে দেব। সে আবার না করল। আমি এক মুঠো নিয়ে সাউদার মুখে খাইয়ে দিলাম। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে ফেললেন। তারপর তিনি আমাকে তার দু হাতে ধরে সাউদাকে বলল, এখন তুমি তাকে খাইয়ে দাও। তাই সে এক মুঠো নিয়ে আমার মুখে ভরে দিল। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হেসে ফেললেন।
সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের বাহিরে গেলেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাকে সন্দেহ করেছিলাম। আমি এই সন্দেহ করেছিলাম তিনি তার অন্য একজন স্ত্রীকে দেখতে গিয়েছিলেন। তারপর তিনি ফিরে আসেন এবং যখন তিনি দেখলেন আমি উদ্বিগ্ন হয়ে কি করছি, তিনি বললেন, হে আয়েশা, তোমার কি হয়েছে? তুমি কি ঈর্ষা অনুভব করছো? আমি বললাম, কেন আপনার মতো একজনের জন্য আমার ঈর্ষা করা উচিত নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার শয়তান তোমাকে নিয়ন্ত্রণ করেছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার সাথে কি শয়তান আছে? তিনি বললেন, হ্যাঁ, প্রত্যেক মানুষের সাথেই শয়তান থাকে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার সাথেও? তিনি বলল, হ্যাঁ, কিন্তু আমার রব আমাকে তার বিরুদ্ধে সাহায্য করেছেন যতক্ষণ না আমি তার থেকে হেফাজত হলাম। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সৈয়দা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা বলতেন তখনই তার খুব বেশি প্রশংসা করতেন। তাই একদিন আমি খুব ঈর্ষান্বিত হয়ে বললাম, আপনি প্রায়শই এই মহিলার কথা বলেন যার মুখের কোণ লাল ছিল। আল্লাহ আপনাকে তার বদলে একজন উত্তম স্ত্রী দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি আমাকে তার চেয়ে উত্তম দান করেননি। সে আমাকে বিশ্বাস করেছিল যখন লোকেরা আমাকে অবিশ্বাস করেছিল। অন্যরা আমাকে অস্বীকার করেছিল, কিন্তু সে আমাকে স্বীকার করেছিল। অন্যরা আমাকে বঞ্চিত করেছিল, সে আমাকে আর্থিকভাবে সাহায্য করেছিল। আর আল্লাহ আমাকে তার থেকে সন্তান দান করেছেন, অথচ তিনি আমাকে অন্য স্ত্রীদের থেকে সন্তান দান করেননি। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অসুস্থ হয়ে পড়লেন, তখন তিনি তার অসুস্থতার সময় তার সকল স্ত্রীদের কাছে আমার ঘরে থাকার অনুমতি চাইলেন। তারা সবাই অনুমতি দিয়েছিল। দাস দাসীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল খুবই চমৎকার। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একদিন একটি কাজের জন্য পাঠালেন। আমি তাকে বললাম, আমি শপথ করছি যে আমি যাব না, যদিও আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে নবীজি আমাকে যা আদেশ করবেন আমি গিয়ে তাই করব। তারপর আমি চলে গেলাম এবং আমি কিছু বাচ্চাদের পাশ দিয়ে গেলাম যারা বাজারে খেলছিল। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চুল পেছন থেকে টেনে ধরলেন। ঘাড় ঘুরিয়ে দেখলাম তিনি হাসছেন। তিনি বললেন, আনাস, আমি তোমাকে যেখানে যেতে বলেছিলাম তুমি কি সেখানে গিয়েছিলে? আমি বললাম, হ্যাঁ, আমি যাব হে আল্লাহর রাসূল। আনাস বিন মালিক বর্ণনা করেন, আমাকে নবীজির খেদমতে পাঠানো হয়েছিল যখন আমার বয়স ছিল মাত্র ৮ বছর। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ১০ বছর অতিবাহিত করেছি। আমি যে ভুল করেছি তার জন্য নবীজি আমাকে দোষারোপ করেননি। তার পরিবারের কোনো সদস্য আমাকে দোষারোপ করলে তিনি তাদের বলতেন, ওকে ছেড়ে দাও, তকদিরে কিছু লেখা থাকলে তা হতেই হবে। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জিহাদের সময় ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজ হাতে কাউকে প্রহার করেননি।
তিনি কখনোই কোনো চাকর বা মহিলাকে প্রহার করেননি। আমি কখনো দেখিনি যে নবীজি তার প্রতি করা কোনো অন্যায়ের প্রতিশোধ নিয়েছেন। কিন্তু যদি আল্লাহর হুকুম অমান্য করা হয় বা অপমান করা হয়, তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি রাগান্বিত আর কেউ ছিলেন না। নবীজির খাদ্যাভ্যাস কেমন ছিল তা আমাদের উম্মতদের জানার প্রয়োজন আছে। দেয়াল বা বালিশে হেলান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু খেতেন না। তিনি বলতেন, আমি একজন দাস এবং আমি দাসদের মতোই বসে থাকি এবং আমি খাই যেমন দাসেরা খায়, অর্থাৎ আমি বসে বসে খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নম্রতার আরেকটি নিদর্শন ছিল যে তিনি কখনো খাবারের দোষ ধরতেন না। ভালো লাগলে খেতেন, অন্যথায় রেখে দিতেন। তিনি কখনোই বলেননি যে এই খাবারটি খারাপ, টক বা লবণ খুব বেশি বা খুব কম, বা তরকারি খুব ঘন বা খুব পাতলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করতেন এবং আল্লাহর প্রশংসা করে শেষ করতেন। তিনি খাবার শেষ করে একটি দোয়া পড়তেন যার বাংলা অর্থ, আল্লাহর জন্য প্রশংসা, অনেক প্রশংসা, কারণ এতে বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে হাত ধুতেন, তারপর ডান হাত দিয়ে খাবার খাওয়া শুরু করতেন। পাত্রের ওপরে খাবার থাকলে তিনি ওপর থেকে শুরু করতেন না, বরং তার সামনে নিচের দিক থেকে শুরু করতেন এবং বলতেন, খাবারের বরকত ওপরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার হাতে নিলে তা আঙ্গুলের গোড়া পর্যন্ত পূর্ণ করে নিতেন না। নাসর আত্তিব। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল 3 আঙ্গুল দিয়ে খাবার খাওয়া এবং তিনি সেগুলো চেটেও খেতেন। সহিহ মুসলিম। কোন কোন রেওয়ায়তে তিনি প্রথমে মধ্যমা আঙ্গুল, তারপর তর্জনী এবং তারপর বুড়ো আঙ্গুল চাটতেন। খাবার পাতলা হলে তিনি কদাচিৎ তার মধ্যমা আঙ্গুলের পাশের আঙ্গুলটি ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই খাবারে ফু দিতেন না এবং এটাকে খারাপ মনে করতেন। ইবনে সাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই খাবারে ঘ্রাণ নিতেন না এবং একে খারাপ অভ্যাস মনে করতেন। যদি তার সামনে এক ধরনের খাবার পেশ করা হয় তবে তিনি কেবল তার সামনে থেকে খেতেন এবং যদি তার সামনে বিভিন্ন ধরনের খাবার পেশ করা হয় তবে যদিও সে খাবারটি একই থালায় আছে, তিনি তার হাত অন্যদিকে তুলে ধরতেন। যখন তার সামনে খাবার পেশ করা হতো তখন তিনি একটি দোয়া পড়তেন যার অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে যা দিয়েছেন তা দিয়ে আমাদের বরকত দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহর নামে শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবারের প্রথম লোকমা গ্রহণ করতেন তখন বলতেন, হে ক্ষমা প্রশস্তকারী। খাওয়া শেষ হলে তিনি বলতেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে খাওয়ান ও পানাহার করান এবং আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। খাবারের মাদুর উঠিয়ে ফেলার সময় তিনি বলতেন, পবিত্র বারাকাতময় অনেক অনেক প্রশংসা আল্লাহর জন্য। হে আমাদের রব, এর থেকে কখনো মুখ ফিরিয়ে নিতে পারব না, বিদায় নিতে পারব না এবং এ থেকে বেপরোয়াও হতে পারব না। সহিহ বুখারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও দাওয়াত দেওয়া হলে তিনি অতিথি সেবকের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেন, হে আল্লাহ, আপনি তাদের যা প্রদান করেছেন তাতে তাদের বরকত দিন এবং তাদের ক্ষমা করুন এবং তাদের প্রতি দয়া করুন। খাবার খাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধুতেন এবং তারপর মুখ ও মাথায় ঘষে ভেজা হাত শুকাতেন। অপর একটি রেওয়ায়েতে অনুযায়ী তিনি অজু করার অঙ্গ প্রত্যঙ্গে হাত ঘষতেন। একদিন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলে তার সামনে খাবারের পাশাপাশি অজুর পানি পেশ করা হয়। তিনি বললেন, আমাকে তখনই অজু করার নির্দেশ দেওয়া হয়েছে যখন আমি নামাজ পড়ার নিয়ত করি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাওয়ার আগে ও পরে হাত ধোয়া বরকত বয়ে আনে। কতই না সুন্দর ছিল আল্লাহর রাসূলের জীবন, কতই না গোছালো ছিল তার প্রত্যেকটি কাজ। প্রত্যেকটি কাজের শুরুতেই আল্লাহর নাম নেওয়া ছিল তার জন্য যেন ফরজ। স্ত্রীদের সাথে কত সুন্দর আচরণ করতেন তিনি। তার এই আচরণ বর্তমান সমাজের পুরুষদের জন্য একটি দৃষ্টান্তের মতো। আমরা যদি আল্লাহর রাসূলের এই সুন্নতগুলো মেনে চলি তাহলে আমরা দাম্পত্য জীবনে সুখী হব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করেছি মহানবীর সম্পত্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জিনিস, নিজ স্ত্রীগণের সাথে নবীজির স্নেহময় আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ঘটনাবলী, দাস দাসীদের সাথে রাসূলুল্লাহর আচরণ এবং নবীজির খাদ্যাভ্যাস সম্পর্কে। আশা করি আজকের পর্বটি আপনারা উপভোগ করেছেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব খাবারের ক্ষেত্রে আল্লাহর রাসূলের বেশ কয়েকটি সুন্দর Sunnah, যেমন খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, আল্লাহর রাসূলের খাবার নবীজির প্রিয় খাবার, অতিথিদের জন্য অনুগ্রহ করা, খাদ্য সম্পর্কিত কিছু রীতি, মৌসুমের নতুন ফল খাওয়া এবং পানীয় বস্তুর মধ্যে নবীজির অভ্যাস। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।